উৎসবের অঙ্গন।
গুড ইভিনিং, তোমরা কে কেমন আছো? আরেকটা ভিডিওতে সকলকে welcome. আর তোমাদের এখন থেকে সাথে নিয়ে আমার ভিডিওটা শুরু করছি। আজকে দেখো একটুখানি অনেক দিনের এই চা ইয়েটা ছিল, ওই সিমুইটা, কিন্তু কি করব, 500 মাত্র দুধ আছে, তাতে আবার একটু বেড়ালকেও দেওয়া হয়েছে, কিন্তু সেমুইতে দুধটা একটু কমই হয়ে গেল। তা ভাবলাম করে ফেলি। আর সারাদিনে উঠতে পারিনি, প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, গ্যাস অম্বলের মতন হয়েছে। আর আমার গ্যাস অম্বল হলে খুবই কষ্ট হয়, মানে ওপর দিকে ওঠে তো মনে হয় বোধহয় এই নিঃশ্বাস আটকে যাচ্ছে, অনেক প্রবলেম হয়। আর সিমইটা আজকে সেইভাবে সুন্দরভাবে করতেও পারিনি, কেননা শুকনোই ভেজেছি, ঘি আর ভাজিনি। ঘিয়ে ভাজলে আরও ভালো টেস্ট হয়, কিন্তু ঘি ছিল না।
দিয়ে ভিডিও দিতে পারিনি, কিছু না বন্ধুরা, তোমরা তো পাশে আছো জানি। এখন বাজে হলো 2:45, কিন্তু চান টান করছি করলাম।
আগের দিন সারাদিনই উঠতে পারিনি, কিন্তু রাতে সিমুইটা তৈরি করেছিলাম। আর আজকে নেক্সট ডে মর্নিংয়ে বন্ধুরা, আর সকালবেলা আজকে উঠতেই হবে, কেননা সারা রাত ঘুমও হয়নি, কিচ্ছু হয়নি। কিন্তু এখন অনেকটাই দেরি হয়ে গেছে, তাই দাঁতটা ব্রাশ করতে করতে বাসি যে কাজগুলো সেগুলো ভাবছি আগে সেরে ফেলি, কেননা শরীরটা একটু ভালো লাগতে লাগতে যতটা পারবো এগিয়ে রাখার চেষ্টা করব। তার পরবর্তীকালে যদি শরীর খারাপ হয় তাও শুয়ে পড়লে কোনো অসুবিধা হবে না, কেননা আমার তো সকালে চা খাওয়ার আগে অনেক কাজই থাকে। তাই ভাবলাম যে বা দাঁতটা ব্রাশ করতে করতেই ফুল টুলগুলো তুলে কাপড় চোপড়গুলো মেলে তারপরে বাসন টাসন মেজে তবে চা করব।
আমার একটা না খুব বদঅভ্যাস আছে। বদঅভ্যাস অনেকই আছে, তার মধ্যে একটা বেশি গুরুত্বপূর্ণ বদঅভ্যাস হলো, ধরো ডান হাতে কিছু করছি, সেই হাতটা ম্যাক্সিতে মুছি, আর তার ফলে এত কালো কালো দাগ হয়ে যায় না, তোমাদের কি বলবো বন্ধুরা। হাত যদি জল দিয়ে ধুই সেটাও মুছি, এমনিও ধরো কিছু একটা ধরলাম সেটাও মুছলাম। আর এদিকে দেখো রান্নাঘরে আসার আগে কালকে যেহেতু বলেছি শরীর খারাপে তো সারাদিনই উঠতে পারিনি, একদম তছনছ হয়ে আছে। ওর মেয়ের বাবাই একটু ভাত রান্না করেছিল, ব্যাস ওইটাই, আর আমি উঠতেই পারিনি কাল সারাদিন। তাই প্রচুর বাসন জমে আছে, সাথে গ্যাসের টেবিল টেবিল একদম অপরিষ্কার, সেগুলো যতটা পারছি পরিষ্কার করার চেষ্টা করছি। কিন্তু শরীরটা বললামই তো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না খারাপ হবে। আর এদিকে ভাবছি কতটুকু সময় ভালো থাকবো, আসলে তা না, জোর করেই শরীরকে খাটানো, ইচ্ছে করছে না করতে, কিন্তু কিছু উপায় নেই। আমি যদি কিছু না করি তাহলে ঘর সংসার একদম তল হয়ে থাকে। আমার মেয়ে এক গ্লাস জলও ভরে খাবে না, নিজের জলটা খায়, মিথ্যে কথা বলবো না, কিন্তু একটা কাজও করবে না, কিচ্ছু না, পড়ে থাকলেও কিচ্ছু করবে না। তাই জন্য ভাবলাম যে এমনি নোংরা করে ফেলে রেখে কোনো লাভ নেই, উঠে পড়ে যতটা পারি করার চেষ্টা করি। আর সত্যি মানে তখন খুব মনে পড়ে মায়ের কথা। মায়ের শরীর খুবই খারাপ, কিন্তু তাও মা যদি দেখে একটু আমার শরীর খারাপ কি, বারবার ওই এক কথাই বলবে, শরীর খারাপ, শরীর খারাপ। আর সত্যি মায়ের মতন কেউ হয় না, বাবার মতনও কেউ হয় না। আর এইদিকে দেখো অনেক বাসন ছিল, সব তো আর দেখানো পসিবল হয় না, ভিডিওটা তাহলে অনেকটাই বড় হয়ে যাবে, তোমরা তাহলে আর দেখবে না। তাই যতটুকু পারি ভিডিওটা দেখানোর চেষ্টা করি। আর আমি একটু গরম জল খাওয়ার অভ্যাস আছে। আর এইদিকে চা নিয়ে চলে এলাম, মুড়ি দিয়ে খাবো। আর মেয়ে এখনও শুয়ে আছে, ও উঠবে, উঠে ও রেডি হবে, ও বেরিয়ে যাবে। ওকে দেখি কি করে দিই, ও কি খায়। আর আমি একটু মুড়ি জলই খাবো আজকে।
যে মেয়ে রেডি হচ্ছে, আর আমার এই যে মুড়ি আর জল খাবো, শরীরটা তো ভালো না।
এ খেয়ে যাবে বললো ম্যাগি, তাই একটু ম্যাগি বসিয়ে দিলাম। আর ম্যাগিটা আমি ওকে বললাম একটু জলটা শুকোলে নামিয়ে নিস, ও পুরো জল না শুকোতেই নামিয়ে নেয়। জোর করে যতটুকু পাচ্ছি করার চেষ্টা করছি। কালকে মেয়ে গেছিলো আমার মেডিসিন আনতে, আসার সময় ঢ্যাঁড়স নিয়ে এসেছে। আর আমার বাড়িতে দেখবে বেশিরভাগ দিনই ঢ্যাঁড়স হচ্ছে, কেননা আমার মেয়ে সবজির ভেতরে এই একটা জিনিসই বেশি ভালোবাসে, সেটা হলো ঢ্যাঁড়স। আর এইদিকে আমার মেয়ে রেডি হয়ে বসে আছে, ও যাবে। আর আমি ভাবছি তরকারি টরকারিগুলো যতটা পারি কমপ্লিট করে ফেলি এদিকে কেটে, আর কিছুই হবে না, একটু আম সেদ্ধ করব আর ঢ্যাঁড়স করব, আর কিছুই না সেমনি। কেননা বললামই তো শরীরটা খুবই খারাপ, যতটুকু পারবো বেশি জোর করে কিছু করারই চেষ্টা করব না। করবো না বললে হয় না, তাই না? নিজেকেও তো খেতে হবে। আর কালকে শুধু একটু সেদ্ধ ভাত খেয়েছি, আর খাওয়ার তো কালকে তেমন ইয়ে ছিল না, এক মুঠ খেয়েছিলাম আর মুড়ি খেয়েই কাটিয়েছি সারাটা দিন। কিন্তু আজকে সকাল থেকে কি বলতো, গ্যাস অম্বলটা আছেই, মাথাটা ঘোরাটা আছেই, কিন্তু সেই একটু খিদেও পাচ্ছে, তাই জন্য একটু আলুর দম করছি। একটু বেশ কষা কষা করে আলুর দম করছে। অদ্ভুতভাবে আজকে আমার মেয়ের আমার এই আলুর দমটা খুব ভালো লেগে গেছে। আর আসলে বলে না যে হেলা ছেদ্দা করে করলে সেই জিনিসটাই ভালো হয়, সেটাই হয়েছে আমার মেয়ের দশা। আজকে কোনো রকমই করেছি, যেহেতু শরীরটা বেগরবাই হয়েছে তাই জন্য, কিন্তু কোনো রকমে করেও আমার মেয়ে বলল খুব সুন্দর হয়েছে আলুর দম। আর আমার মেয়ে অদ্ভুতভাবে আলুর দমের আলু খেতে চায় না, শুধু ঝোলটা খায়। খাওয়ার খুব বাজ আছে কিছু কিছু ক্ষেত্রে, এমনি কোনো ঝামেলা নেই, কিন্তু বাজ আছে কিছু কিছু ক্ষেত্রে। আর একটু কষিয়ে ঠসিয়ে না করলে আলুর দম দেখবে টেস্টও হয় না। আর সত্যি খারাপ হয়নি, আমারও খুব ভালো লেগেছিল আলুর দমটা। কেমন যেন অদ্ভুতভাবে খারাপ হওয়া শুরু হয়েছিল, তাই শুয়ে পড়েছিলাম, দুপুরে স্নানটাও করিনি। কিন্তু কপালে দুর্ভোগ থাকলে কে ঠেকাবে। এই দেখো।
মেয়ে পড়িয়ে এসেছে, এসে সোফার নিচে বেড়ালটা শুয়েছিল, আর ও এসে বেড়ালের গায়ে পুরো পাটা চাপিয়ে দিয়েছে, তার ফলে বেড়ালটা একটু আঁচড় দিয়ে দিয়েছে। তাই ওকে নিয়ে আবার সাগর দত্তে ছুটছি। এখন 4:30 বাজে। কোনো রকমে মা গরম জলেই চান করলাম, কেননা টাটকা জলও আসেনি, শাওয়ারের জলেই। তাই শরীরটা বললাম না বেগর বাই, কিছুই ভালো লাগছে না, কিন্তু কি করব, ওকে তো একা ছেড়েও দেওয়া যায় না, তাই জন্য আবার ওকে নিয়ে ছুটলাম। আর ভালোই লাগছিল না, কিন্তু কিছু করার নেই। আর আমাদের বাড়ির অপোজিট থেকে একদম টোটো ছাড়ে, বাড়ির থেকে বেরিয়ে টোটো, টোটো না সরি অটো, অটো না ভরলে তো আর ইয়ে পাওয়া যায় না, ছাড়বে না অটো, স্বাভাবিক, ওদের লাভটাও তো ওরা দেখবে। আর আমরা ঢুকে গেলাম, মেয়ের ইঞ্জেকশানও হয়ে গেল, ভিড় তো ছিলই না, এমার্জেন্সিতে তো তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে আবার ইঞ্জেকশান নিয়ে বেরিয়েও গেল মেয়ে, কেননা আর গিরতে হলো না। কিন্তু আগের যদিও ডকুমেন্ট দেখাতে পারতো তাহলে হয়তো দুটো কাগজে হয়ে যেত। আর বাড়ির পোষা বেড়াল তো, আমি তো দেখলাম আঁচড় একটু হালকা লেগেছে, ও খুব ভীতু, তাই জন্য ভয়ের চোটেই ছুটলো ইঞ্জেকশান নিতে, আমি হলে তো ছুটতাম না।
কিছু হবে না, বাট মানে আমার থেকেও কম বয়স তোর, বনুর বয়সী, বুঝলি তো?
আর এইদিকে দেখো প্রচণ্ড গরমে ঘামছি।
যে ও একটু রক্ত বেরাবে, মায়া আছে, বুঝছি।
বিটি রোডটা পার হয় একটু ডিফিকাল্ট তো, তাই ওকে হাত দেখিয়ে বলে দিলাম আমাকে ফলো করে আয়। ও ইদানিং শিখেছে, আগে তো পারতোই না, তাও এখন অনেকটাই শিখেছে। আমাদের এমবি রোডেও ও পার হতে পারতো না, আর বিটি রোডে তো দু সাইড দিয়ে অনবরত গাড়ি যায়। আর যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু আমার পাশে যেমনিভাবে সাপোর্ট করছো এমনি করেই সাপোর্ট করো। আর এই দেখো আমরা অটোতে বসে আছি, অটো যতক্ষণ না ভরবে ছাড়বে না। আর যারা আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের আমি কি বলে কৃতজ্ঞতা জানাবো জানি না। আর যারা লাইক করছো কিংবা কমেন্ট করছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই একটা লাইক করলে কি বলতো, আমি একটু অনুপ্রেরণা পাই কিংবা মোটিভেট হই, পরের ভিডিও বানাতে অনুপ্রেরিত হই। আর এমনি করেই আমার পাশে থেকো। আর এইদিকে দেখো আমার মেয়ের একটু বায়না হলো, এখন 6টা 6:30 বাজে, আম মাখা খাবে। তারপরে একটু আম মাখা করে দিলাম। তাহলে চলো আমরা আম মাখা খাই, এখন 6টা 6:30 বেজে গেছে। তাহলে বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো, আর এমনি করেই সাপোর্ট করো।